দুর্গে দেবী নমস্তুতে। তারাপদ ভট্টাচার্য। পত্রিকার উনিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। নানান মানুষের নানান রুচি। কেউ টাকা ভালোবাসেন, কেউ বিদ্যা, কেউ বা অন্য কিছু। ভগবানই তো সব। ভক্ত বলছেন, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, তুমিই বিদ্যা, তুমিই বিত্ত। বিদ্যা প্রয়াসী তাকে চিন্তা করেন বিদ্যার আধার হিসাবে। তিনি সরস্বতী মূর্তিতে আবির্ভূত হন তাঁর কাছে। বিত্তবিলাসীর ভাবনায় তিনি লক্ষ্মী মূর্তিতে প্রকাশিত। উক্তি রয়েছে, মন্ত্রে তীর্থে দ্বিজে দৈবে দৈবজ্ঞে ভেষজে গুরৌ ইয়াদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। মন্ত্রে, তীর্থে, ব্রাহ্মণে, দেবতা বিষয়ে, অদৃষ্ট বিচারকের ব্যাপারে, ঔষধে এবং গুরুতে যার যেমন ভাবনা তার সিদ্ধি হয় তেমনই। ভক্তের নয়ন সম্মুখে যে মূর্তিতে দাঁড়ালেন তিনি, ভক্ত তাকে ভাষায় সেই মতো এঁকে রাখলেন, সেইটে হল ধ্যান মন্ত্র। সংহত অন্তর দিয়ে যিনি মহিষমর্দিনীকে প্রত্যক্ষ করেছিলেন, তিনি তাকে প্রণাম করেছিলেন দুর্গা বলে, কেননা দূর অর্থাৎ দুঃখ অর্থাৎ তপস্যার মধ্য দিয়ে তিনি পেয়েছিলেন তাকে। দুর্গা শব্দের অন্য ব্যাখ্যা হল, তত্রৈব চ বধিষ্যামি দুর্গমাখ্যং মহাসুরম দুর্গা দেবীতি বিখ্যাতম তন্মে নাম ভবিষ্যতি। দেবী বলেছিলেন দেববৃন্দকে, দুর্গম নামক অসুরকে বধ করে আমার নাম দুর্গা বলে বিখ্যাত হবে। এমন কথাও আছে, দেবী মহিষাসুরকে বলেছিলেন, ইয়া মূর্তিয়া ত্বাং হনিষ্যে সা দুর্গেতি প্রকীর্তিতা। যে মূর্তি ধারণ করে আমি তোমায় বধ করব তারই নাম দুর্গা। দেবীর ধ্যান মন্ত্রে মধু, কৈটভ, চণ্ড, মুণ্ড, শুম্ভ, নিশুম্ভের উল্লেখ নেই, কিন্তু বারোটি অনুষ্টুপ ছন্দের শ্লোকে গাঁথা জটাজূট সমায়ুক্তম ইত্যাদি ধ্যান মন্ত্রটির তৃতীয় শ্লোকে তাকে মহিষাসুর মর্দিনীম বলা হয়েছে। তার পদতলে বিশিরস্ক অর্থাৎ ছিন্ন শির মহিষ বিরাজ করছে।
ওই খণ্ডিত দেহ থেকে খড়গপাণি দানব উৎপন্ন হয়েছে, তার বক্ষ দেবীর শূলে বিক্ষত। নাগপাশে জড়ানো অসুরের কেশ ধরে আছেন দেবী, নাগপাশের পুচ্ছ ধরা বাম হাতের মুঠিতে। তার বাম চরণের অঙ্গুষ্ঠং মহিষোপরি, বুড়ো আঙুলটি মহিষাসুরের কাঁধে। এই ধ্যান মন্ত্রে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের উল্লেখ নেই। কল্যাণের মূর্ত প্রতীক অকল্যাণের মূর্ত বিগ্রহকে বিনাশ করছেন, এইটি ধ্যান মন্ত্রের সার কথা। কল্যাণ এবং অকল্যাণ দুটি বিপরীত ভাব। আমাদের পূজিত দুর্গা প্রতিমার ব্যাখ্যা হল, অকল্যাণ যদি বিনষ্ট হয় তবে কল্যাণ স্বতই অবতীর্ণ হবে, আঁধার যদি ঘোচে তবে তখন আলো। তাই ধ্যানে না থাকলেও স্বাভাবিকভাবেই নানাবিধ কল্যাণের ভাণ্ডার লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ দেবী প্রতিমার দুটি পাশ অলঙ্কৃত করেছেন। জননী, দক্ষিণের মন্দ পবনে দেখাশোনার বাইরে একটা পূর্ণতার আভাস জাগছে মনে। তুমি তবে আসছ। রূপ দাও, জয় দাও, যশ দাও, এই প্রার্থনা বহু করেছি, যা উচিত তুমি তা দিয়েছ। এখন তোমার চরণতলে মাথা রেখে বলছি, দুঃখে দারিদ্র্যে শোকে হে জননী, যারা ক্লিষ্ট তাদের দুঃখ দারিদ্র শোক কৃপা করে দূর করো। দুর্গে দেবী নমস্তুতে। হে দেবী দুর্গা, তোমায় প্রণাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।